শুরু।
এই যে আমাদের গ্লু গান নষ্ট হয়ে গেছিল, ঠিক আছে, কাজ করছিল সাদ, এই যে এরকম ছিল এখানে, এটা এখান দিয়ে একদম স্টাক হয়ে গেছিল জোর করে ঠেলে ঠেলে।
আমাকে
তো এখন আমরা খুলে এটা কেটে ফেলে দিয়ে এই অংশটা আবার ঠিক করব, ঠিক আছে। গ্লু গান খুবই সিম্পল একটা জিনিস। এই যে জোর করছিল যে এখান দিয়েও এদিক দিয়ে কিছু কিছু বের হয়ে স্টাক হয়ে আছে, এটা উঠায় দেই, পরিষ্কার করে একবার লাগাই। সাদ ওই পাশে চুপ করে বসে রয়েছে
আমাকে
অপরাধীর মতো, ক্রিমিনাল। দেখি সরো, এই সরো।
সরো সরো।
এখন লাগাবো এগুলা আবার ঠিক করে, ঠিক আছে।
আমাকে তো দেখতে দাও, আমাকে
এখানে এই যে এইটা হলো, এই যে এখানে এই বরাবর থাকবে, একটা লাইনে আছে, এটা এই ছিদ্রের এইখানে থাকবে। এই যে শেষ। আর এই যে একটা স্প্রিং, এই স্প্রিংটা এইখানে আর এই যে এইখানে, এইখানে, আর হলো এই এই হয়ে গেল ফিক্স। এই খুলে আসছে, আবার লাগাই দিই ঠিক করে, ঠিক আছে। এখন হলো
মাটা খুলছা, মাটা খুলছা।
হ্যাঁ এই এই হ্যাঁ এই ঠিক আছে। আমি এখন এই ঢাকনাটা লাগাই না,
এটা এই যে কি করছে স্যার, আমার দেখো স্যার কি করছে এইগুলো গানটা।
দেখছি দেখছি বাবা,
আর খাই স্যার আরও কিনছে, কিন্তু স্যার ভাঙলো, স্যারের আর আরেকটা নতুন কিনে লাগবে।
এটাই ফিক্স করে দিলাম না, এখন আমার
এখন থেকে এই পাশ হবে,
এখনো
এই যে এই পাশটা হবে আম্মা, এই পাশ দিয়ে হবে না এখন থেকে।
এই যে ঠিক আছে। এখন স্ক্রুগুলো লাগাই দিই, ঠিক আছে।
এখন
তাহলে আমাদের ফিক্স করা শেষ, ঠিক আছে। এখন খালি জাস্ট স্ক্রুগুলো লাগাই দেবো, আর কিছু না।
এখন এটা লইতে আম্মা
একটা স্ক্রু, একটা স্ক্রু,
তাহলে আমি স্ক্রুগুলো লাগাই ঠিক করে।
একটা স্ক্রু। দেখে দাঁড়া দাঁড়া, আগে স্ক্রুগুলো লাগায় তারপরে।
সরো।
হুম হুম
তো আমি করে এত স্ক্রু ঠিক করতে পারি না।
হাত চুপ করে একটু দেখো।
স্ক্রু ড্রাইভার।
ভালো দেখা যাচ্ছে আমার কাছে।
এই যে এটা লাগাই।
আমি আমি আমি
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু চেক করে নি, তারপরে দেখি। হ্যাঁ হ্যাঁ,
আমি এটা লাগাই।
এই সাদ,
এত কথা বলে না, ডিস্টার্ব করে না। আমি আগে লাগায় ঠিক করে দিয়ে দিই, তারপরে হলো তোমরা চেক করে দেখো ঠিক আছে নাকি। এটা তো এমনি লাগানো যায়, এটা না পরে লাগাবেন, সমস্যা নেই। দাও, দাঁড়াও দাঁড়াও
আমাকে
এই
দেখি, তারপরে এই যে হয় নাকি, এই যে এখন দেখি,
ঠিক আছে?
আমি এটা লাগাই। হ্যাঁ আম্মা, ঠিক আছে আম্মা।
এই যে ঠিক আছে না?
এখন আমি লাগাই লাগাই লাগাই, আমি লাগাই এটা, আমি লাগাই,
দেখি দেখি এখন গরম হয়ে বের হয় নাকি।
আমি লাগাই, আমি আমি আমি
এই চুপ করো,
বুঝছে।
দেখি বের হয় নাকি। আস্তে আস্তে সব ঠান্ডা। হ্যাঁ, এরকম জোর করা যাবে না, ঠিক আছে? জোর করে করে স্ট্যাক করে ফেলা যাবে না। এই বের হবে এখান থেকে।
আসতেছে আসতেছে আসতেছে।
না।
এত তাড়াতাড়ি নাকি?
এই যে আসবে, হ্যাঁ এই যে, ঠিক আছে।
এখন ঠিক আছে।
হাতে না, হাতে না,
আমি এইটা দিয়ে করতেছি। ওইটা ওইটা ওইটা
এই যে হয় না, এমনি জোর করা যাবে না, ঠিক আছে? ওয়েট করা লাগবে, ঠিক আছে? এই হাত দিয়ে ধরো না, ব্যথা লাগবে হাতে।
ঠিক অলরেডি ঠিক হয়ে গেছে অলরেডি।
এই যে একটু একটু করে হয়েছে না, একটু বেশি গরম হইলে আর অনেক আসবে। যেন একটু, এই যে একটু একটু চাপ দিব, ঠিক আছে? জোর করে চাপ দিব না। এই যে ভালো করে গরম হয়নি দেখে এখনো পুরোটা যাচ্ছে না, ঠিক আছে? ভালো করে গরম হলে পুরোটা যাবে, ঠিক আছে?